আপনি কি জানেন কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়? কুকুর কোন রং দেখলে অতিরিক্ত রেগে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কচুর শাকের সাথে কি মেশালে গলা চুলকায় না? অপশন আদার রস, তেঁতুল, লেবুর রস নাকি মধু? সঠিক উত্তরটি হলো তেঁতুল। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু অনেক বেশি হয়? অপশন জাপান, রাশিয়া, আমেরিকা নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? অপশন তরমুজ, আঙুর, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। কোন ধরনের তেল খেলে হৃদরোগের ঝুঁকি কমে? অপশন সরিষার তেল, অলিভ অয়েল, সয়াবিন তেল নাকি পাম তেল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। নিয়মিত কোন ফল খেলে ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন ডালিম, পেঁপে, আপেল নাকি মৌসম্বি? সঠিক উত্তরটি হলো পেঁপে। পৃথিবীর কোন দেশ খেলনার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? অপশন জাপান, চীন, আমেরিকা নাকি সিঙ্গাপুর?
সঠিক উত্তরটি হলো চীন। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম রকেট তৈরি করেছিল? অপশন চীন, জাপান, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো রাশিয়া। নিচের কোন সবজিটি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন টমেটো, ঢ্যাঁড়স, আলু নাকি মিষ্টি কুমড়া? সঠিক উত্তরটি হলো মিষ্টি কুমড়া। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন ঢ্যাঁড়স, ফুলকপি, আলু নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আলু। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন আপেল, খেজুর, কলা নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন ডায়রিয়া, আলসার, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন নিম পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। নিয়মিত কোন মাছ খেতে পারলে হার্ট অনেক সুস্থ থাকে? অপশন চিংড়ি মাছ, শোল মাছ, পুঁটি মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। নিয়মিত কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন আপেল, কলা, তরমুজ নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন দুটি খাবার একসাথে খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়? অপশন চা বিস্কুট, ডিম দুধ, চা রুটি নাকি দুধ কলা?
সঠিক উত্তরটি হলো দুধ কলা। চায়ের সাথে কি মিশিয়ে খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন হলুদ, মধু, লবণ নাকি মাখন? সঠিক উত্তরটি হলো হলুদ। সকালে খালি পেটে কোন খাবার খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশন চা, বিস্কুট, কলা নাকি জল? সঠিক উত্তরটি হলো কলা। রামধনু আকাশে কোন সময় দেখা যায়? অপশন বৃষ্টি হওয়ার পরে, বৃষ্টি হওয়ার আগে, মেঘলা আকাশে নাকি ঝড় হলে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ধরনের চা খেলে মানসিক চাপ কমে যায়? অপশন দুধ চা, আদা চা, লেবু চা নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। কোন দেশকে সাত পাহাড়ের শহর বলা হয়? অপশন ইতালি, জাপান, কানাডা নাকি আইল্যান্ড? সঠিক উত্তরটি হলো ইতালি। কুকুর কোন রং দেখলে অতিরিক্ত রেগে যায়? অপশন কালো, গোলাপি, বেগুনি নাকি লাল? সঠিক উত্তরটি হলো কালো। পৃথিবীর কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা করা হয়? অপশন আমেরিকা, নিউজিল্যান্ড, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশন টমেটো, বাঁধাকপি, পালং শাক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। মানুষের শরীরের সবচেয়ে শক্ত অংশ কোনটি? অপশন হাড়, দাঁতের এনামেল, নখ নাকি মাথার খুলি?
সঠিক উত্তরটি হলো দাঁতের এনামেল। কোন সবজি খেলে মাথার চুল পাকার সমস্যা দ্রুত কমে যায়? অপশন টমেটো, বেগুন, লাউ নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো টমেটো। ভাতের সাথে কি খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশন লবণ, কাঁচা মরিচ, শসা নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ।